पल पल रे पल पल बीता जल जल।
পাঁচ বছরের দাম্পত্য, বিয়ের আগে বছর ছয়েকের প্রেম। দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে একে অপরের সঙ্গে গাঁটছড়া বাঁধেন বলিউড তারকা দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। সিন্ধি ও দক্ষিণী ভারতীয় দুই ধরনের আচার মেনেই বিয়ে হয় তাদের। বিয়ের পর নিজেদের সামাজিক মাধ্যমে বিয়ের ছবিও ভাগ করে নিয়েছিলেন তারা।
राम रतन धन लगन मगन मन तन।
এ মুহূর্তে তাদের দাম্পত্য জীবনে বেশ পোক্ত জায়গায় এসে দাঁড়িয়েছে। সংসারে আসছে নতুন অতিথি। নতুন এই অতিথিকে স্বাগত জানাতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দম্পতি। কিন্তু আচমকাই যেন ছন্দপতন, বিয়ের ছবি মুছতেই শুরু জল্পনার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে কি সন্তান আগমনের আগেই মনোমালিন্য হলো তাদের, এমনটাই আশঙ্কা করছেন ভক্তরা।
सोया था नस नस में अब ये जग गया।
ভারতীয় এক গণমাধ্যমের তথ্য মতে দুই হাজার বিশ সালে দীপিকা তার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম থেকে সব ছবি সরিয়ে নিয়েছিলেন। পোস্টের সংখ্যা নামিয়েছিলেন শূন্যে। ওই ঘটনাকে কেন্দ্র করে প্রচারণা পেয়েছিলেন অভিনেত্রী। রণবীরের ইনস্টাগ্রাম থেকে মুছে ফেলার ঘটনাকে কেন্দ্র করে নেটিজেনদের প্রশ্ন, দীপিকা রণবীরের মধ্যে দূরত্ব তৈরি হলো নাকি প্রচারের আলোয় থাকার উপায় এটি?
बम भी गिरेंगे अब प्यार के संदूक से।
কয়েকদিন আগ পর্যন্ত শুটিং চালিয়ে গেছেন দীপিকা। রোহিত শেঠির পরিচালনায় সিংহাম থ্রি ছবিতে নারী পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। যদিও এ মুহূর্তে স্বামীর সঙ্গে বেবিমুনে রয়েছেন তিনি। অনেকেই বলছেন এবছর মেট গালায় অনুপস্থিত ছিলেন তিনি, দূরে ছিলেন প্রচারের আলো থেকে, তাই প্রচারে থাকার জন্য এমনটি করছেন অভিনেতা।
नगाड़े संग ढोल बाजे ढोल बाजे।
এর আগে ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফের বিয়ের সময় নিজেদের বিয়ের ছবি পুনরায় পোস্ট করেছিলেন দীপিকা। সে সময় অনেকেই বলছিলেন নিরাপত্তাহীনতায় ভুগছেন এই অভিনেত্রী। তবে কি এবার তেমন কোনো কৌশল করলেন নাকি অন্য কোনো কারণ আছে, বলবে সময়।
पर तू मेरी जान है।
রাজু আহমেদ, কালবেলা।